শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের বুঝে পড়ে লিখতে শিখি অধ্যায়টি থেকে নিরানব্বই পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। এখানে আমাদের কাজটি হচ্ছে বলিও লিখি। কতকাল ধরে রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। তো শিক্ষার্থীরা, আশা করি ইতোমধ্যেই তোমরা কতকাল ধরে রচনাটি পড়ে নিয়েছো। যদি তোমরা এখনও এই রচনাটি না পড়ে থাকো তাহলে অবশ্যই এই রচনাটি প্রথমে পড়ে নিবে। এখন আমাদের কাজটি হলো কতকাল ধরে রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় লিখে এই ছকটিতে উপস্থাপন করা। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে এই কাজটির নমুনা সমাধানটি দেখিয়ে দিচ্ছি। ইতিহাস বলতে শুধু রাজা বাদশাদের কথাই বোঝায় না, সব মানুষের কথা বোঝায়। এই রচনায় বাঙালির গত আড়াই হাজার বছরের ইতিহাসের কথা বলা হয়েছে। রাজা, মন্ত্রী, সামন্ত, সৈন্য সকল মানুষের জীবনের কথা, কিভাবে এদেশের মানুষ দেশ চালাতো, কাজ করত, ঘর বাঁধত, কাপড় পরত, খাওয়া দাওয়া করত, এই সকল কথা। লেখকের বর্ণনা মতে হাজার বছর আগে এদেশের পুরুষরা ধুতি পরত, মেয়েরা শাড়ি পরত, শুধু যোদ্ধারা জুতো ব্যবহার করত। সাধারণ লোকের তা সামর্থ্যের বাইরে ছিল, তবে তারা পায়ে খরম পরত। এছাড়া সাজসজ্জার দিকে ঝোঁক ছিল বাঙালির। নারী ও পুরুষরা নানা বাহারের চুল রাখত, মেয়েরা নানা রকম প্রসাধনী ব্যবহার করত। নারীদের পাশাপাশি পুরুষদেরও অলঙ্কার ব্যবহারের চল ছিল, তবে ধনী গরিবে অলঙ্কারের পার্থক্য ছিল। ভাত ছিল বাঙালির প্রিয় খাবার। নানা রকম তরিতরকারি দিয়ে প্রতিদিন অন্নভোজন করত। ভাতে মাছ ছিল প্রিয় খাবার। শুটকির চলও সেকালে ছিল। ছাগল, হরিণ ও পাখির মাংসও সবাই খেত। অন্যান্য প্রিয় খাবারের মধ্যে ছিল ক্ষীর, দই, পায়েস, ছানা, খাজা, মোয়া, নাড়ু, পিঠে পুলি, বাতাসা, কদমা প্রভৃতি। ফলফলাদের মধ্যে আম, কাঁঠাল, তাল, নারকেল ইত্যাদি ছিল প্রিয়। সেকালের মানুষ মাটির পাত্রে রান্না করত। পুরুষরা শিকার প্রিয় ছিল। নারী ও পুরুষের মধ্যে নানা রকম খেলাধুলার চল ছিল। ধনী ও গরিবের খেলাধুলা ও শখের কাজে পার্থক্য ছিল। গান বাজনার জন্য নানা রকম বাদ্যযন্ত্রের ব্যবহার ছিল। সেকালে যাতায়াতের প্রধান বাহন ছিল নৌকা। ধনী লোকের জন্য ছিল হাতি ও ঘোড়ার গাড়ি, আর সাধারণ লোকের জন্য ছিল গরুর গাড়ি। পালকির ব্যবহার সেকালে ছিল। ধনী লোকের বাড়িঘর ইট কাঠের হলেও বেশিরভাগের বাড়ি ছিল কাঠ, খড়, মাটি, বাঁশের। এভাবে সেকালে মানুষে মানুষে পার্থক্য ছিল সমাজের সকল ক্ষেত্রে।
কবিদের বর্ণনাতেও সে পার্থক্য দেখা যায়, কিন্তু সে যুগ আর নেই, অর্থাৎ রাজা বাদশার দিন শেষ হয়ে গেছে। তবু মানুষের মধ্যে সে পার্থক্য রয়ে গেছে, একদিকে সমৃদ্ধির, আরেকদিকে দারিদ্র্যের। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা লেখা নিয়ে মতামত থেকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।